আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে চলে এসেছি উজবেকিস্তানের আরেকটি আশ্চর্যতম স্থান, যেটা হচ্ছে ম্যাজিক সিটি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের আমি দেখাবো দিনের বেলার ম্যাজিক সিটি। সবাই তো রাতের ম্যাজিক সিটি এর সাথে পরিচিত, তো আজকে আপনাদের দেখাবো দিনের বেলা ম্যাজিক সিটিটা দেখতে কেমন হয়। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মেন গেটটা, এটা হচ্ছে ম্যাজিক সিটির প্রধান ফটক। এই গেট দিয়েই আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। তো ভিউয়ার্স, একটি কথা হলো, এখানে আপনারা পেপসি আর পেপসি, পেপসির লোগো দিয়ে পুরো ম্যাজিক সিটি ভরপুর। মেবি ম্যাজিক সিটিকে স্পন্সর করেছে পেপসি, এজন্যই ওদের লোগো এবং ভিতরে লোগো সহ পতাকা দেওয়া আছে। বেশ, এখন দেখতে পাচ্ছেন ম্যাজিক সিটি প্রধান গেট। এই গেট দিয়ে আমরা এখন ভিতর প্রবেশ করব। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন ভিতর প্রবেশ করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে প্রথম এক্সপ্রেশন দিনের ম্যাজিক সিটির। বিভিন্ন রকমের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এখানে আপনারা সব পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি কয়েকটা দোকানে ঢুকেছিলাম, তো এখানে প্রাইসটা বেশ বেশি মনে হলো আমার কাছে Bangladesh থেকে, যদিও তারা এক্সপোর্ট করে তুর্কি থেকেই, ইম্পোর্ট করে তুর্কি থেকেই, তারপরও প্রাইসটা অনেক বেশি। আমি একটা প্যান্ট দাম জিজ্ঞেস করেছিলাম বা লিখেছিল এখানে প্রায় একশো ডলারের কাছাকাছি, এবং একটা টি শার্ট দেখেছিলাম, তার প্রাইসটা প্রায় ছিল তিরিশ ডলারের কাছাকাছি। তো বেশ এক্সপেন্সিভ মনে হচ্ছে। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ওই সেই লাইটগুলো যা রাতে আপনাকে বেশ আলোকিত করে রাখে ম্যাজিক সিটিটা। এই লাইটগুলো বেশ ফেমাস। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেপসির পতাকা সংবলিত, লোগো সংবলিত পতাকা প্রায় চতুর্দিকে ছেয়ে আছে। উজবেকিস্তানে পেপসি, কোকাকোলা ওরা বেশ খেয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন রিচ কসমেটিক্সের একটা শপ, এটি আছে টেরাফিটের একটা আউটলেট। সবগুলো বেশ মডার্ন এবং বেশ গোছানো। ভিতরে গিয়েছিলাম আমি, এবং ম্যাক্সিমাম এখানে ওয়েস্টার্ন ড্রেসগুলোই সেল করা হয়।
সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেটাই হচ্ছে ম্যাজিক সিটির মূল আকর্ষণ। সামনে দু একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন লোকজন বসে আছে, সেটা হচ্ছে রেস্টুরেন্ট। এই পাশেও আছে রেস্টুরেন্ট, ওই যে লোকজন বসে আছে। চাইলে আপনারা এখানে হালকা পাতলা নাস্তা করে নিতে পারেন। এই হচ্ছে সেই ম্যাজিক সিটির মূল আকর্ষণ, নীল গম্বুজওয়ালা কিছু একটা বিল্ডিং। তো রাতে বেশ আকর্ষণীয় দেখা যায় এই বিল্ডিংটা লাইটিংয়ের কারণে। বাট এখন যেহেতু প্রায় সাড়ে চারটা বাজে লোকাল টাইম, বিকেল বলা যায়, তো এই জন্য আর কি লাইট আপনার বোঝা যাবে না বা ওইরকম সুন্দর দেখা যাবে না। বাট এটাই হচ্ছে আপনার রিয়েল ম্যাজিক সিটি, যেটা উইদাউট লাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর পর্যটক এসেছে এবং ছবি তুলছে। এখানে আশেপাশে বেশ কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলেই এখান থেকে পেট পুড়ে খেয়ে নিতে পারেন। তবে প্রাইসটা কিন্তু অনেক বেশি বাইরের তুলনায়। ম্যাজিক সিটির ভিতরে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোতে বাইরে যদি আপনি কোনো একটা ধরুন সামোসা, বাইরে যদি আপনি বাংলাদেশি একশো বা দুশো টাকায় সামোসা খেতে পারেন দুইটা বা তিনটা, এখানে আপনি একটা খেতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন এখন উজবেকিস্তানের মূল আকর্ষণ ম্যাজিক সিটি, দিনের বেলার ম্যাজিক সিটি। এখানকার মানুষগুলা খুবই হেল্পফুল এবং অতিথিপরায়ণ, আমি যতটুকু বুঝলাম। ওনারা ওই যে দেখুন নাচছে, <laughs> আমার আমাকে ভিডিও করতে দেখে নাচছিল ওই মেয়েটা। এই হচ্ছে ছোট ছোট স্টল, এপাশে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে একটা মেয়ে এবং ও আইসক্রিমও সেল করছে। আস্তে আস্তে সময় বাড়বে, সন্ধ্যা গড়াবে, দেন লোক লোকের সমাগম আরও বাড়বে। এই হচ্ছে একটা রেস্টুরেন্ট।